এদিন হাওড়া শৈলেন মান্না স্টেডিয়ামে পদ্মশ্রী শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমির উদ্যোগে মহাসমারোহে আয়োজিত হল বিজয়া সম্মেলনী। এদিন পদ্মশ্রী শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমির নতুন জার্সি প্রদর্শন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন স্বয়ং সংস্থার সম্পাদক গৌতম দাস, ট্রেজারার অলোক সমাদ্দার, বিশিষ্ট সমাজসেবী ও ক্রীড়াবিদ বাবন ব্যানার্জি, চেয়ারম্যান দেবাশিস চ্যাটার্জি সহ সংস্থার অন্যান্য সদস্যরাও।
আজকে প্র্যাকটিসের পরে এখন 10 মিনিট প্র্যাকটিসের পরে সবাই 10 মিনিট শান্ত আমরা সবাই মাঠে ফুটবল একাডেমির তরফ থেকে এটা আমাদের আজকে বিজয়া সম্মেলনী গেট টুগেদার 15তম বর্ষের বিজয়া সম্মেলনী। ওখানে আমি আপনাকে তখন থেকে দু চারটে কথা বলেছি তোমাদের বসে। আজকে মোটামুটি স্যাররা ফাইনাল করে ফেলেছে যে মোট 30 প্লাস একাডেমি। গত বছর 2011 হবে আমাদের রেজিস্ট্রেশন, AIF এবং IFA যে রেজিস্ট্রেশন 2024 তোমরা যারা সিলেক্টেড হয়েছো, যারা অলরেডি অরিজিনাল আধার এবং অরিজিনাল বার্থ সার্টিফিকেট গোপাল স্যারকে জমা দিয়েছো, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা দেওনি তারা কিন্তু কাল পরশুর মধ্যে গোপাল স্যারের সঙ্গে যোগাযোগ করে অরিজিনাল আধার এবং অরিজিনাল বার্থ সার্টিফিকেট জমা দেবে। অরিজিনাল আধার এবং অরিজিনাল বার্থ সার্টিফিকেট ছাড়া কিন্তু রেজিস্ট্রেশন এবং স্কুল পোর্টালটা তোমরা অবশ্যই সঙ্গে করে স্কুল থেকে যাবে, স্কুলে গিয়ে আমাদের।
ঠিক আছে, এত বড় বাবা, আচ্ছা হয়ে গেছে। না না বাবা, কিছু নেই, কিছু নেই। কারণ হচ্ছে কতক্ষণ লাগবে তার উপর তো বাইট পাঠাবে, ফুটেজ পাঠাবে। হ্যাঁ।
আমরা একটা শৈলেন মান্না ফুটবল একাডেমির তরফ থেকে প্রতি বছরই বিজয় সম্মিলনী গেট টুগেদার করি।
সুশান্ত, এদিকে আসো।
আমার সামনে আমার ডান দিকে ফাউন্ডার, আমাদের ফাউন্ডার সুশান্ত ভট্টাচার্য আছে, ফাউন্ডার অলোক সমাদ্দার এখানে আমার সামনে আছে। আগামী সপ্তাহে আমাদের প্রেসিডেন্ট বাবুল ব্যানার্জি, দেবাশিস সবাই আসবেন। তাদের হাত দিয়ে আমরা আবার নতুন একটা জার্সি এবছরের জন্য লঞ্চ করব এবং আমাদের একটা টি শার্ট এবং আমাদের ট্র্যাকস্যুট এবং আমাদের শীতকালীন কম্বল সবাইকে দেওয়া হবে। আমাদের যে রেসিডেন্সিয়াল একাডেমি যারা আছে সকলকে আমি আমাদের একাডেমির তরফ থেকে, আমাদের একাডেমির সকল সদস্যবৃন্দ এবং আমাদের যারা দূর দূরান্ত থেকে, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে, শিলিগুড়ি থেকে বহরমপুর, মুর্শিদাবাদ, বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ নদিয়া, সেই বনগাঁ এবং ডায়মন্ড হারবার প্রান্তিক পাথর প্রতিমা থেকে যে সমস্ত ছাত্ররা এখানে এসে, প্লেয়ার এখানে এসে সিলেক্টেড হয়েছে 35 জন, তাদের সকলকে শৈলেন মান্না একাডেমির তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আগামী 2024-25-এর জন্য আমাদের রেজিস্ট্রেশন খুব শীঘ্রই হয়ে যাবে এবং আমরা আগামী মাসে একটা দীঘাতে বিচ ক্যাম্প করব, তারপর জানুয়ারিতে আমরা একটা পুরীতে বিচ ক্যাম্প করব। আর এই সমস্ত কর্মকাণ্ডের জন্য যারা আমাদেরকে সম্পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে সেই ওয়েকার মেট্রোয়ার কেমিক্যালস প্রাইভেট লিমিটেড, তাদের সকলকে, সেই সমস্ত কমিটির যারা কর্ণধার, যারা কোম্পানির কর্ণধার, তাদের সকলকে আমরা আমাদের একাডেমির তরফ থেকে, আমাদের সকলের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আমরা এই যে শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমি, এই মুহূর্তে আমাদের 15তম বর্ষে বিজয় সম্মেলনী আজকে হাওড়া স্টেডিয়াম, যেটা মান্নাদার নামাঙ্কিত, তো এটা আমাদের গর্ব হয় যে বালি মান্নাদার হাওড়া যে জন্মস্থানে হাওড়া স্টেডিয়াম, কিন্তু এটার আসল নাম হচ্ছে শৈলেন মান্নার স্টেডিয়াম নামে, এটা জানেন যে সময় এটা এই স্টেডিয়ামের সূচনা হয়। তা আমরা এখানে মূলত যেটা 2008 সালে সেই বারুইপুরের রাস মাঠে দিয়ে আমাদের এই যাত্রা শুরু। যাত্রাটা শুরু হয়েছিল যে আমরা এই খুদে প্লেয়ারদের নিয়ে আমরা একটা বাংলার ফুটবলের এবছর দেখতেই পেয়েছেন যে সারা ভারতবর্ষের যে হচ্ছে সেখানে বাংলার কোনো ফুটবলার নেই, বাংলা থেকে ফুটবল বাঙালি ফুটবলার আমাদের সাপ্লাই লাইন। তা আমরা এই 14 বছর পার করে 15 বছরে যে পদার্পণ করেছি বিভিন্ন লড়াইয়ের মধ্যে দিয়ে, সেখানে আমরা বেহালাতে মূলত এটা শুরু করেছিলাম। তার আগে আমাদের অ্যাডমায়ারার সোসাইটি ছিল। তো এটা সূত্রপাত যিনি আমাদের সঙ্গে প্রথমেই করেছিলেন মান্নাদাকে সামনে এনে, মান্নাদার নামাঙ্কিত সেই ছোটুদা দেবদাস দা, তো প্রদীপ দেবদাস আমাদের মধ্যে নেই, তো উনি থাকলে আমরা অনেক বেশি আনন্দ পেতাম। এছাড়াও যেটা আপনারা এই মুহূর্তে সারা বাংলায় জানি না কোনো জায়গায় এই ধরনের একাডেমি আছে কি না, যেখানে পুরোপুরি নিখরচায়, মানে যারা আমরা তো টিম আছে এই মুহূর্তে আমাদের পদ্মশ্রী নার্সারি ফুটবল একাডেমির আইএফএতে অনূর্ধ্ব 14 গতবার আমরা দ্বিতীয় স্থানে ছিলাম, মহাভারতের সঙ্গে কী পজিশনে ছিলাম আমরা জানেন। তো আজকে আমাদের মূলত যে সিলেকশনটা হয়ে যাবে এবারে, যে 35 জন খেলোয়াড়কে আমাদের এখান থেকে নির্বাচিত হবে। এই 35 জন খেলোয়াড়কে আমরা আইএফএ যে আমাদের যে রেজিস্টার হবে তাতে আমাদের সেই নামগুলো যাবে। আমাদের এখানে জয়ন্ত মিত্র কোচ রয়েছে আমাদের এখানে গোপাল রানা সহ একাধিক কোচ। আজকে আমাদের মধ্যে রয়েছে সুশান্ত আমাদের সঙ্গে দীর্ঘদিন সঙ্গে, যার কথা আমাকে বলতেই হবে যে এই যে বাবু মানে গৌতম দাস, তার অক্লান্ত পরিশ্রম দিনের পর দিন কিভাবে লেগে থাকতে হয় সেটা গৌতম দাস দেখাচ্ছে। তা আমরা আশা করব যে এই একাডেমি আজকে যে জায়গা মান্নাদার নাম, যে নিপাট একটা ভালো মানুষ, যার সারা ভারতবর্ষের প্রতিটা খেলোয়াড় তার নাম বলবে, তা ওনার নামটাকে যাতে আমরা ঠিক জায়গায় রাখতে পারি সেই অনুযায়ী আমাদের একাডেমির আগামী দিনের সাফল্য এবং সঙ্গে যেটা সবচেয়ে জরুরি যে আমাদের এখানে থাকার যে ব্যবস্থা আছে সেখানেও আমরা চেষ্টা করছি যে দুদিনের আগে থাকে তাদের পড়াশোনা, তাদের ট্রিটমেন্ট, তাদের সর্বরকম সহযোগিতার মাধ্যমে যাতে একটা প্রপার মানুষ এবং ভালো ফুটবলার হয়ে গড়ে। তা আমি আজকে আমাদের এখানে যিনি এসেছেন এনাদের মাধ্যমে এটুকুনি প্রচার করতে চাই যে আমরা যেন এই একাডেমিটা সকলকে নিয়ে, যেটা অনেকে অনেক একাডেমিকে ধরে রাখতে পারিনি, এর আগেও বলেছি, অনেকের মধ্যে এরকম একটা চিন্তা ছিল একাডেমি কদিন চলবে। তা আমরা ওয়েকার এবং যারা যারা আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদের প্রত্যেকে ধন্যবাদ। আর বিশেষত বিজয় সম্মেলনী, আমাদের দীপাবলি, ছট পুজো, সবারকে আমাদের এখান থেকে আমরা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।
ভীষণই ভালো লাগে। তো আমি একটু দূরেই থাকি, অন্য কাজে ব্যস্ত থাকি, তার জন্য আসা হয় না, কিন্তু যখনই সুযোগ পাই চলে আসি। সেই শুরুর দিনটা থেকে, যেদিনকে থেকে শৈলেন মান্না ফুটবল একাডেমি তৈরি হওয়ার সময়টাতেও ছিলাম। তখনকার দিনে এত এরকম আপনাদের মতন ইউটিউব ছিল না বা এগুলো হয়নি, তখন আমরা ওয়েবসাইট করেছিলাম, পর্ণশ্রী মাঠে এটাকে উদ্বোধন করেছিলাম, সেখান থেকে লেগে রয়েছে। কিন্তু আজকে যখন এটা আবাসিক হয়েছে, এই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে ছেলেমেয়েরা আসে, এইভাবে এদের উৎসাহ পায় এবং এখান থেকে এরা যে ন্যাশনাল লেভেলে বা বড় জায়গায় চান্স পায়, এরা খেলার সুযোগ পায়, এটা আমার মনে হয় যে যারা উদ্যোক্তা, বিশেষ করে বাবুদা বা এদের কথা মনে পড়ে যে আজকে এদের জন্য কিন্তু এরা সুযোগটা পাচ্ছে, যেটা বেহালাবাসী আমাদের সময়কে আমরা কিন্তু পাইনি। এই জন্য আমরা ক্রেডিট গোজ টু দেম, মানে আমি ওদের কথা বলি, ওদের জন্য আজকে এই জায়গাটা, একে আমরা এসে আনন্দ পাই, ভালো লাগে। এবং আমার আর একটা জিনিস ভালো লাগে যে আগামী দিনে খেলার যে একটা বাতাবরণ তৈরি হচ্ছে, খেলার মাধ্যমে যে এত সুন্দর জায়গা তৈরি করে দেওয়া, খেলার ইচ্ছা থাকে কিন্তু সুযোগটা পায় না, এই সুযোগটা যে করে দেওয়া হচ্ছে, এটা কিন্তু সত্যি আমার মনে হয় পরম কাজ করছে। লোকে ঈশ্বর ভক্তি করে, মন্দির মসজিদে যায়, এরা কিন্তু এরকম একটা কাজ করছে, এটা ঐশ্বরিক কাজ, যেটা কিন্তু আগামী দিন এদের কাছে ওরা পূজনীয় হয়ে থাকবে।
আমাদের বাংলায় প্রচুর ট্যালেন্টেড প্লেয়ার রয়েছে, প্রচুর, কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে একটা জায়গায় গিয়ে আমাদের এই ছেলেগুলো হারিয়ে যাচ্ছে। তার জন্যে আমাদের বাংলার যত কোচেরা আমরা রয়েছি, সেই কোচদেরকে এবার চিন্তাভাবনা করার সময় এসেছে। তার একটাই কারণ, আজ ইন্ডিয়া টিমে আমাদের বাঙালি ছেলে নেই, সন্তোষ ট্রফি দীর্ঘদিন ধরে পাচ্ছি না। এই আসন্ন আমরা একটা ন্যাশনাল গেমস আন্ডার 17 চ্যাম্পিয়ন হয়েছি, এটা একটা বিরাট আশার দিক যে আন্ডার 17টা আমরা ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছি। এবং সিনিয়র টিমে এবং জুনিয়র ইন্ডিয়া টিমে কোনো রকম আমাদের বাঙালি ছেলে নেই। এটা আমাদের খুব চিন্তার বিষয়, এটা আমাদের বাংলার কোচদের চিন্তা করার সময় এসেছে এবং আমাদেরকে এইটা নিয়ে চিন্তা ভাবনা করতেও হবে যে কেন হচ্ছে না। আর একটা কথা, শৈলেন মান্না ফুটবল একাডেমি নিয়ে বলতে গিয়ে আমি সবার আগে এই একাডেমিকে অশেষ ধন্যবাদ জানাই যে আমি এই একাডেমির সঙ্গে 2012 সাল থেকে যুক্ত এবং বহু ছেলে এখানে প্র্যাকটিস করেছে এবং ময়দানে first division, second division, third division, প্রিমিয়ারে বহু ছেলে খেলছে। অনেকের নাম এই মুহূর্তে মনে নেই, মুখ দেখলে তাদেরকে আবার তারা যোগাযোগ রাখে, ঠিক আছে। এক আর অশেষ ধন্যবাদ এই শৈলেন মান্না ফুটবল একাডেমির অফিসিয়ালরা, তারা অক্লান্ত পরিশ্রমে আর দীর্ঘ 15-16 বছর ধরে এই একাডেমিটা চালাচ্ছে এবং যা যা জিনিস আমরা প্র্যাকটিসের জন্য চেয়ে থাকি অফিসিয়ালদের কাছে, ওনারা চেষ্টা করেন যে প্লেয়ারদেরকে এবং কোচদেরকে দেবার। অশেষ ধন্যবাদ জানাই। আপনাকেও জানাই যে আপনি এই বাচ্চাদের সঙ্গে এসে এদের সঙ্গে একটা প্রেস মিট করছেন, এদের ছবি তুলে আপনি আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছেন, এরা অনেক উৎসাহিত হচ্ছে। কেন এদের নিয়ে তো কেউ চিন্তা ভাবনা করে না। আপনাদের মতো যারা রিপোর্টার রয়েছেন তাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাই শৈলেন মান্না ফুটবল একাডেমি থেকে।
এদিন প্র্যাকটিসের শেষে বিজয় সম্মেলনীর এই ভুরি ভোজ পেয়ে যথেষ্ট উৎসাহিত ও আনন্দিত খেলোয়াড় থেকে শুরু করে কোচ, অফিসিয়ালস এবং অভিভাবক অভিভাবিকারা। Bureau report, News Bangla.